কড়াইয়ে কিন্তু আমি তেল ঢালছি না, তেলের পরিবর্তে পানি ঢালছি। আজকে আমি গরুর মাংস পানিতে ফ্রাই করব, Beef water fry. তারপর দেখুন গরুর মাংস ভেজে আমি কি বানিয়েছি, অসাধারণ একটি মাংসের ভুনা বা ভাজি যেটা বলেন আপনারা, যেটা খেয়ে দেখুন কি পরিমাণ জুসি। আমি একটা বাইট করেছি, দেখুন ভেতরটা ভীষণ জুসি, বাইর থেকে তো ভীষণ ইয়ামি। সেজন্য আমি একটা হাঁড়িতে দুই কাপ পানি প্রথমে ফুটিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি যে গরুর মাংস ছিল এই টুকরোগুলোকে, সাইজে একটু বড় ছিল, সাতশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, এগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর চাইলে আপনারা একটু বড় করে কাটতে পারেন। এবার আমি ফুটন্ত সেই গরম পানিতে আমি মাংসগুলো প্রথমেই দিয়ে দিয়েছি। এবার আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু টকবক করে ফুটেই যাচ্ছে। আর আমি দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটা কালো এলাচ দিয়েছি। লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ, হলুদ আধা চা চামচ, ধনে আধা চা চামচ, জিরা আধা চা চামচ পরিমাণ আমি এতে দিয়ে দিলাম। আপনারা ঝালটা বুঝে নেবেন। লবণ দিয়ে দিয়েছি খানিকটা, আর একটা রসুন আস্ত দিয়ে দিয়েছি, আর আদা বাটা দিয়েছি এক চা চামচ পরিমাণ। এবার একটা চামচের সাহায্যে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই পানিটা ফুটছে সেক্ষেত্রে হাত দিয়ে মেশানোর কোনো সুযোগ নাই। আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে মাঝারি থেকে লো আছে আমি এটাকে রান্না করব। যে পানিতে আজকে মাংসটা ফ্রাই করছি আর মাংস থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা দিয়ে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। একটু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কোনোভাবে যেন লেগে না যায় সেজন্য একটু বারবার নেড়ে দিব। এভাবে আমি মাংসটাকে তেল ছাড়া পানির মধ্যে মাংসটাকে ভুনা করব। আমার মনে হয় আপনাদের দেখে খুব অবাক হওয়ার কিছু নেই, কারণ এই রেসিপি ফলো করলে আপনিও পানি দিয়ে মাংসটাকে ফ্রাই করতে পারবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিব। কিছুটা বলক চলে আসার পর দেখুন উপর থেকে তেল কিন্তু ভেসে আসছে, মাংসের মধ্যে যে তেলটা আছে ওটা বেরিয়ে আসছে। সেক্ষেত্রে আলাদাভাবে আসলেই তেলের কোনো প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঝোল অনেকটাই কমে আসছে। এই পর্যায়ে চাইলে নেড়েচেড়ে একটু গরম মশলা দিয়ে অথবা ভাজা জিরে গুঁড়ো দিয়ে আপনি পরিবেশন করতে পারেন। কিন্তু আমি এখানে আরেকটু ভাজা ভাজা করব, যেহেতু আজকে আমি বলেছি Beef water fry, তাই এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে নিচ্ছি এবং মাঝে মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু বয়েল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি চমৎকার একটা কালার এসছে, অলরেডি মনে হচ্ছে কালো ভুনা টাইপের। মানে আরও কিছুক্ষণ যদি আপনি এভাবে ভাজতে থাকেন, দেখেন অলরেডি মাংসে গায়ে একটা কালার এসছে আর মাংসটা কিন্তু ভীষণ জুসি হয়েছে। আমি যে তেল ব্যবহার করিনি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমি সার্ভ করে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এরকম স্বাস্থ্যকর নিত্য নতুন রেসিপির জন্য Liya's recipe র সাথেই থাকুন। খাবেন যখন
ভালো চাই খান, রান্না হোক আয়ের মাধ্যমে।
হোক আয়ের মাধ্যমে।